তাই বলেছে, তুমি তোমার মধ্য থেকে তোমাকে যখন বিলীন করে দিতে পারবে, তুমি নিজেকে হারাবে, তখন দেখবে সবাই তোমার। তা আমি তাই মনে করি যে আমার মধ্যে যখন আমি আমিত্বটাকে দূরে ঠেলতে পেরেছি, তখনই মনে হয় যাকে দেখি সেই যে আমার আপন। আল্লাহ বলেছে যে আমি মানুষের মধ্যে আছি, তাই মানুষকে তুমি যদি ভালোবাসো, আমি আল্লাহকে ভালোবাসা হয়। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম যে আল্লাহ বলছে যে হে বান্দা, আমায় ক্ষুধায় অন্ন দাও, তৃষ্ণায় জল দাও, বস্ত্রহীন আমাকে বস্ত্র দাও। এর পরের পদে গিয়ে বলল যে হে বান্দা, তুমি তো আমাকে খেতে দিতে পারো না, তাই আমার কোন ক্ষুধার্ত বান্দা যদি তোমার দ্বারে যায় আর অন্ন চায়, তাকে যদি এক মুঠো অন্ন দাও, আমি খোদা, আমি আল্লাহ সেই অন্নটা গ্রহণ করি। বলো সুবহানাল্লাহ। আবার বলল, যদি কোনো তৃষার্ত মানব নয় জীবও যদি হয়, আর তুমি যদি বুঝতে পারো যে সে তৃষার্ত হয়ে তোমার দ্বারে গেছে, তুমি তাকে একটু জল দিও, তার তৃষ্ণা নিবারণ করো, আমি আল্লাহর তৃষ্ণা নিবৃত হবে। যদি কোনো বান্দা বস্ত্রহীন হয়ে তোমার কাছে সাহায্য চায়, তাকে তুমি এক টুকরো বস্ত্র দান করো, সেই বস্ত্রটা আমি পাবো। তাহলে কি হলো? আল্লাহ তো মানুষের মধ্যেই, তাই না? তাই আমি একটা জায়গায় বলেছি, তুমি আকাশে নাই, জমিনে নাই, নাই মক্কায় নাই, মদিনায় নাই, জাপান নাই, পাকিস্তান, লন্ডন কিংবা আমেরিকায়, তুমি নাই হিন্দুস্তান, তাহলে তুমি আছো কোথায়? আমি আল্লাহকে প্রশ্ন করেছি, হে আল্লাহ তুমি আছো কোথায়? আল্লাহ বলছে, হে নাদান, তুমি তো বোকা, তাই এই প্রশ্ন করেছো। কারণ তুমি যদি খুঁজে থাকো প্রতিটা ধর্মগ্রন্থে আমি বলেছি যে আমি কোথায় আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আয়াত আমরা পড়ছি, এটা দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম একটা খণ্ড, দ্বিতীয় আর একটা খণ্ড। তো প্রথম খণ্ডটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে এটা আমার নফসে আম্মারা থেকে বলেছে যে আমা হতে সকল প্রকার শয়তানকে বিতাড়িত করে দাও। এখন আমার মধ্যে শয়তান আছে, তাই তো এইটুকু আমি বললাম। কি বারেক, কথাটা তাই নয়? দ্বিতীয় অংশটা বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আমার নফসে রহমানিয়া থেকে বলেছে। বাবারা আপনারা গন্ডগোল করবেন না, সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটা বজায় রাখুন। আজকে আমরা এসেছি হেরাদ্বীপ, আপনাদের অঞ্চলে একটা সুন্দর জায়গা তৈরি হয়েছে মনির শাহর মাধ্যমে, যে আমার খুব স্নেহধন্য মনির, যাকে আমি অনেক স্নেহ করি এবং যার ডাকে না এসে পারিনি। আমি আসলে অসুস্থ, তারপরেও সে যখন বলেছে আমার আসতে হয়েছে। আপনারা একটু সুন্দর পরিবেশ দিবেন। এখানে দুইজন বিজ্ঞ গায়ক আছে, সুনীল কর্মকার, যাকে সারা বাংলায় সম্মানের সঙ্গে সবাই দেখে, আমিও দেখি, কারণ আমার সঙ্গে তার অনেক ভালো আন্তরিকতা আছে। আমি আসলে যখন মনির বলেছে যে সুনীল দা আসবেন, তখন আমি বললাম তাহলে আমি ওই দিনই আসবো, একটু দেখা তো হবে, তাই না? আরেকজন বারেক পরদেশি, হ্যাঁ যাই হোক বাবারা, আপনারা পরিবেশটা শান্ত করুন, আপনাদের অঞ্চলের বদনাম করবেন না।
যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে আপনারা ওদেরকে ধরেন। যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এখানে ভলান্টিয়ার আছে, ওদেরকে বেঁধে ফেলুন, ওদেরকে আইনের আইনের হাতে দিয়ে দেন, ওদেরকে আইনের হাতে দিয়ে দেন। যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, কারণ একটা ভদ্র অনুষ্ঠান হচ্ছে। আমাদের এলাকার মানুষ অত্যন্ত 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 ভালো। আমাদের এলাকার কোনো লোক এই বিশৃঙ্খলা করছে না। দূর দূরান্ত থেকে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, আমাদের এলাকার যারা আছে তোমাদের সকলকেই দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওদেরকে তোমরা বুঝিয়ে তাদেরকে শান্ত করো। আমি জানি এই এলাকার কেউ এই মনীষা চিশতির দরবারে কেউ বিশৃঙ্খলা করবে না এবং কোনোদিন করেও নাই। আমাদের এলাকার কেউ করছে না। যারা অন্য জায়গা থেকে আসছে, দু একটি কথা কাটাকাটি নিয়ে যদি কোনো বিশৃঙ্খলা করে থাকে, ওদেরকে বুঝিয়ে ওদেরকে বুঝিয়ে শান্ত করে সকলে মঞ্চের কাছে নিয়ে আসুন। হ্যালো,
আসলে এত মানুষের মধ্যে দু একটা কথা কাটাকাটি হতেই পারে, তো আমি সকল বাবাজিদের অনুরোধ করব যে আপনারা শান্ত শিষ্টভাবে এই অঞ্চলের সুনামটাকে রক্ষা করুন। কারণ আমি জানি আপনাদের এই এলাকার মানুষ অনেক শান্তিপ্রিয় মানুষ, যেখানে হীরাদ্বীপ দ্বীপের মতো একটি আশ্রম তৈরি করেছেন, এই আশ্রমের সুনাম যেন নষ্ট না হয়। এখানে প্রধান অতিথি যিনি ছিলেন ওনার বক্তব্য আমি শুনেছি, উনি একটা কথা বলে গেছেন, আমার খুব ভালো লেগেছে, যে এমন কিছু করবেন না যাতে আমাদের অত্র এলাকার বদনাম হয়, এমন কোনো ধর্মীয় গোঁড়ামি করবেন না যাতে এক ধর্ম আরেক ধর্মের সঙ্গে হানাহানি হয়। এই কথাটা আমার ভালো লেগেছে। কাজেই এই গোলযোগ নিয়ে আপনারা কোনো মনে কিছু করবেন না। তা আমাকে আজকে বলা হয়েছে, আমার বিষয়বস্তু বলা হয়েছে যে বাউল দর্শন। আসলে বাউল কি আপনারা যদি শুনতে চান আমি একটুখানি বলবো, আর যদি আপনারা মনে করেন না কথা শুনবেন না তাহলে আমি বলবো না। আসলে এই যে বাউল শব্দটা নিয়ে আমরা অনেক দৌড়াদৌড়ি করেছি এক সময়, যে আসলে বাউলটা কি। তা প্রথমত আমরা পেলাম বায়ুর সাধক, যে যে দমকে আটকিয়ে নিজেকে ঊর্ধ্বগতিতে নিতে পারে সেই বাউল। আসলে এটা আমার ভালো লাগলো না, মনোপুত হয়নি, তাই আমি এই বাউল সন্ধান করতে করতে আমি বাংলাদেশ ছেড়ে ভারত চলে যাই এবং সেখানে গিয়ে আমি একটি বই পেয়েছিলাম বাউল দর্শন, যে দর্শনে বলল যে আগে আউল হও, আউল হয়ে তোমার নিজের মধ্যে যে আমিত্ব এবং তোমার অহংকার দাম্ভিকতা সব ছেড়ে যদি তুমি সহজ মানুষ হতে পারো এবং নিজেকে মানুষের জন্যে বিকিয়ে দিতে পারো, সব ত্যাগ করে যে আল্লাহকে সন্ধান করে সেই হচ্ছে বাউল। এখন বাউল আসলে গান গাইলে আমি বাউল হতে পারবো না, আর তাই আমি এক জায়গায় লিখেছিলাম, যদি হতে চাও বাউল হবি তুই আউল, বাউলের অর্থ জেনে নাও, পরে বাউলের দেশে যাও। বাউল কি হয় জাতি না ধর্ম?
জানতে হলে করো তার কর্ম। আসলে যদি আমি কর্মই না করি তাহলে তো ধর্ম হবে না, হবে নাকি? ধর্ম কোথায় প্রতিষ্ঠিত? কর্মের উপরে। তাই আমি প্রত্যেকটা জায়গায় বলেছি যে কর্মযোগে ধর্ম, ধর্মযোগে কিন্তু কর্ম নয়। তাই কর্ম যদি সঠিক হয় তবেই সে ধার্মিক হতে পারবে। এখন এই যে ধর্ম নিয়ে যে কথাটা আসলো, ধর্মটা কি জানতে হবে, যে ধর্মটা কি। আমি মুসলমান, আমি হিন্দু, আমি বৌদ্ধ, আমি খ্রিস্টান, এটা কি ধর্ম? আমার মনে হয় না। কারণ আমার দিনের নবী হযরত মুহাম্মদ আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়াদ দিন, যার যার ধর্ম তাকে তাকে পালন করতে দাও এবং সেখান থেকে দিনে আনার চেষ্টা করো। এই দিনটাই কিন্তু ধর্ম। দিনটা কি? সত্য। তাই গীতাতে বলল সত্যম সুন্দরম শুভম, যে সত্যই সুন্দর আর সুন্দরী শুভ। আজকে এখানে দুইজন বিজ্ঞ গায়ক গান করবে, আপনারা শুনবেন। আসলে আলোচনায় বেশি সময় নিলে আপনারা হয়তো বিরক্ত বোধ করবেন, তাই আমি বেশি সময় নিব না। বারেক বৈদেশী, আসলে আমি ওকে সরাসরি তেমন দেখিনি, কি দেখেছি কি বারেক? কিন্তু আমি নামটা শুনেই বলেছি ও আমার খুব কাছের কেউ একজন। আসলে কেন জানি না যে আমি মনে করি এই ধরাধামের সবাই আমার কাছের মানুষ। আর তাই আমি একটা জায়গায় বলেছিলাম, তাই বলেছে তুমি তোমার মধ্য থেকে তোমাকে যখন বিলীন করে দিতে পারবে, তুমি নিজেকে হারাবে, তখন দেখবে সবাই তোমার। তা আমি তাই মনে করি যে আমার মধ্যে যখন আমি আমিত্বটাকে দূরে ঠেলতে পেরেছি, তখনই মনে হয় যাকে দেখি সেই যে আমার আপন। আল্লাহ বলেছে যে আমি মানুষের মধ্যে আছি, তাই মানুষকে তুমি যদি ভালোবাসো, আমি আল্লাহকে ভালোবাসা হয়। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম যে আল্লাহ বলছে যে হে বান্দা, আমায় ক্ষুধায় অন্ন দাও, তৃষ্ণায় জল দাও, বস্ত্রহীন আমাকে বস্ত্র দাও। এর পরের পদেই গিয়ে বলল যে হে বান্দা, তুমি তো আমাকে খেতে দিতে পারো না, তাই আমার কোন ক্ষুধার্ত বান্দা যদি তোমার দ্বারে যায় আর অন্ন চায়, তাকে যদি এক মুঠো অন্ন দাও, আমি খোদা, আমি আল্লাহ সেই অন্নটা গ্রহণ করি। বলো সুবহানাল্লাহ।
আবার বলল, যদি কোনো তৃষার্ত মানব নয় জীবও যদি হয়, আর তুমি যদি বুঝতে পারো যে সে তৃষার্ত হয়ে তোমার দ্বারে গেছে, তুমি তাকে একটু জল দিও, তার তৃষ্ণা নিবারণ করো, আমি আল্লাহর তৃষ্ণা নিবৃত হবে। যদি কোনো বান্দা বস্ত্রহীন হয়ে তোমার কাছে সাহায্য চায়, তাকে তুমি এক টুকরো বস্ত্র দান করো, সেই বস্ত্রটা আমি পাবো। তাহলে কি হলো? আল্লাহ তো মানুষের মধ্যেই, তাই না? তাই আমি একটা জায়গায় বলেছি, তুমি আকাশে নাই, জমিনে নাই, নাই মক্কায় নাই, মদিনায় নাই, জাপান নাই, পাকিস্তান, লন্ডন কিংবা আমেরিকায়, তুমি নাই হিন্দুস্তান, তাহলে তুমি আছো কোথায়? আমি আল্লাহকে প্রশ্ন করেছি, হে আল্লাহ তুমি আছো কোথায়? আল্লাহ বলছে, হে নাদান, তুমি তো বোকা, তাই এই প্রশ্ন করেছো। কারণ তুমি যদি খুঁজে থাকো, প্রতিটা ধর্মগ্রন্থে আমি বলেছি যে আমি কোথায় আছি। আমাদের মধ্যে আরেকটা মানুষ আছে, প্রথমে সে যাকে পেলাম চেয়ারম্যান সাহেব, রিপন চেয়ারম্যান সাহেব, আমার তার তাকে দেখেই ভালো লেগেছে। সে দীর্ঘদিন আপনাদের মাঝে আছে, আপনাদের কল্যাণেই সে নিজেকে উৎসর্গ করেছে। Abdul Kayum Ripon Sarkar chairman, ex chairman না? হ্যাঁ। আবার এই অঞ্চলের একজন কৃতি সন্তান, এই অঞ্চলের একজন কৃতি সন্তান যার সঙ্গে আমার এসে পরিচিত হয়েছে, ওসি নওয়াজউদ্দিন আহমেদ, উনি কি আছেন মঞ্চে? হ্যাঁ, আচ্ছা, আমার কাছেই আছেন। তা আসলে এরা মানুষের সেবক, এরা মানুষের সেবক, মানুষের বন্ধু। আমরা বারবার বলে থাকি যে পুলিশ হচ্ছে মানুষের বন্ধু, সবসময় মানুষের কল্যাণে রাত নেই দিন নেই অক্লান্ত শ্রম দিয়ে থাকে, তাই না? রাত দুইটার সময়ও যদি কেউ ফোন করে বলে যে স্যার আমার এই বিপদ, সে ছুটে আসে, নিজে না আসুক তার সহযোগীকে পাঠায় ওই মানুষটার বিপদ থেকে উদ্ধার করার জন্যে। এই মানুষটাকে দেখে আমার ভালো লেগেছে। আপনাদের অঞ্চলের কৃতি সন্তান বলবো আমি, কারণ আপনারা কি ওনার কাছ থেকে সবাই সহযোগিতা পেয়েছেন না? কি বাবা কথা বলবেন, পেয়েছেন? উনি কি ভালো মানুষ কিনা? আসলে এই যে বিষয়গুলো, এগুলো নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, তবে আমি তাদেরকে ভালো লেগেছে তাই প্রকাশ করলাম। আমার সাইজি বললেন, যে মানুষ ভজলেই সোনার মানুষ হবি। আজকে মনির শাহ নিজেকে উৎসর্গ করে দিচ্ছে মানুষের মধ্যে, তাই না? যেমন হীরাবন ছিল, আমি জানি, এখনো সেটা আছে। কোথায় আছে? মাওনা। তো সেখান থেকে মনির শাহ নিজেকে বিলীন করছে মানুষের মধ্যে। আজকে আপনাদের মধ্যে এসেছে হীরাদ্বীপ নাম নিয়ে, তাই না? তাহলে এই মানুষটা যদি ভালো না হতো তাহলে এই অঞ্চলে আপনাদের এত সহযোগিতা পেত না, পেত কি? তাই বলেছি যে মানুষ ভজ, মানুষ ভজলেই নিজে মানুষ হওয়া যাবে। কারণ আমরা এই যে এত মানুষ দেখি, সবাই কি মানুষ? এখানে বলছে আঠারো হাজার মখলুক, তার মধ্যে শ্রেষ্ঠ জীব হচ্ছে মানব জীব। হ্যাঁ, তো এ হচ্ছে মানব জীব। এখন এই মানব জীব থেকে যে মুক্ত হবে সে হবে মানুষ, তাই না? তা আমি কথা আর বাড়াবো না, গান বাজনা করবে সবাই ভালো। হ্যাঁ, তাহলে গান শুরু কর। আমি তো তুমি বলে দাও।
আচ্ছা আচ্ছা, জি, উদ্বোধনী গান আপনি করবেন না? আচ্ছা আচ্ছা। এই।